চুরি যাওয়া এগারো লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। টাকা পেয়ে খুশি বারাসতের মহিলা। ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত।
কুম্ভ মেলায় ঘুরতে যাওয়ার আগেই ঘটে গেল অঘটন। বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ি থেকে উধাও নগদ জমি বিক্রির তেরো লাখ টাকা। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নেমে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বারাসত থানার পুলিশ। উদ্ধার চুরি যাওয়া টাকা। পুলিশের ভূমিকায় খুশি সকলে। বারাসত চৌধুরী পাড়ার বাসিন্দা সুলেতা চক্রবর্তী। জানা যায়, কুম্ভ মেলায় যাওয়ার আগে তিনি একটি জমি বিক্রি করে একুশ লাখ টাকা পেয়েছিলেন। সেখান থেকে সাত লাখ টাকা ব্যাংকে জমা করেছিলেন এবং বাকি তেরো লাখ টাকা তিনি বাড়িতেই রেখেছিলেন। জানা যায়, সামনে কুম্ভ মেলায় যাওয়ার কথা ছিল সুলেতা দেবীর, সেই কারণে কেনাকাটাও শুরু করেছিলেন তিনি। জানা যায়, ঘটনার দিন বিকেলে কুম্ভ মেলায় যাওয়ার জন্য বেশ কিছু কেনাকাটা করতে বাজারে বেরিয়েছিলেন। সেই সময় বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে তার বাড়ি থেকে নগদ তেরো লক্ষ টাকা চুরি করে পালায় দুষ্কৃতীরা। জানা যায়, এরপরই বাড়ি ফিরতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় বাড়ির মালিকের। বাড়িতে ঢুকে তিনি দেখেন চারিদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসপত্র এবং বাড়ির গেটের তালা ভাঙা। এরপরই তিনি গত বাইশ তারিখ বারাসত থানায় অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নামে বারাসত থানার পুলিশ। এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে দুই ব্যক্তিকে সন্দেহ হয় পুলিশের। এরপর ওই দুই ব্যক্তির খোঁজ শুরু করে পুলিশ। জানা যায়, ভাঙড় থানা এলাকা থেকে করিম নামের এক ব্যক্তি এবং ট্যাংরা থানা এলাকা থেকে আসিফ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই পুরো বিষয়টি সামনে আসে পুলিশের। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের বাড়ি থেকে চুরি যাওয়া তেরো লক্ষ টাকার মধ্যে এগারো লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ এবং বাকি টাকাও যাতে তাদের হাতে তুলে দেওয়া যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। তবে এলাকায় এমন চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে। এই বিষয়ে বারাসতের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানান, গত বাইশ তারিখ বারাসত থানায় একটি অভিযোগ দায়ের হয়। জানা যায়, সুলেতা চক্রবর্তী নামে এক মহিলা জমি বিক্রির বেশ কিছু টাকা বাড়িতে রাখেন এবং কিছু টাকা ব্যাংকে রাখেন। কুম্ভে যাবেন বলে তিনি কেনাকাটা করতে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন বাড়িতে চুরি হয়ে গিয়েছে। এরপর থানায় অভিযোগ জানায়। আমরা অভিযোগের ভিত্তিতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই ব্যক্তিকে শনাক্ত করি।
এরপর ভাঙড় থানা এলাকা থেকে করিম নামে এক ব্যক্তিকে এবং ট্যাংরা থানা এলাকা থেকে আসিফ নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পুরো বিষয়টি সামনে আসে। এরপর অভিযুক্তদের বাড়ি থেকেই টাকা উদ্ধার হয়।
গত বাইশ তারিখে আমার কাছে একটা কমপ্লেন্ট এসেছিল, একজন সুলতা চক্রবর্তী বলে, বারাসাতের চৌধুরী পাড়ায় ওনার বাড়ি। মহিলা থানাতে এসে কমপ্লেন্ট করলেন কি ওনার বাড়িতে চোদ্দ লাখ টাকা উনি রেখেছিলেন, যেটা চুরি হয়ে গেছে। উনি বাইরে গিয়েছিলেন, আসার পর থেকে যখন দেখেছেন দরজা ভেঙে কেউ টাকাটা নিয়ে গেছে। তো তারপরে আমার এখানে বাইশ তারিখে কেস স্টার্ট হলো বারাসাত থানার। আমরা আমার বারাসাত থানার টিম যে আছে, উনি খুবই ভালো কাজ করেছেন। উনি ইমিডিয়েটলি সিসিটিভি গুলো, ওই রাস্তার উপরে একটা সিসিটিভিগুলো চেক করেছেন এবং উনি দুইজনকে সাসপেক্ট পেলেন যারা এটা করতে পারেন বলে। ইমিডিয়েটলি উনাকে আইডেন্টিফাই করে এবং ট্রেস করা হলো। তারপর থেকে একজন, এই দুইজন ব্যক্তির মধ্যে একজন যার নাম আছে করিম, করিমকে প্রথমে আমরা ভাঙ্গড় থানার আন্ডার থেকে অ্যারেস্ট করলাম। ওনাকে যখন আমরা নিয়ে এসে পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলাম, তো পাওয়া গেল কি ওনার বেশিরভাগের টাকা বাড়িতে রয়েছে, ওনার দুইজন মধ্যে ভাগ হয়ে। তো তারপরে ওনার ওনাকে নিয়ে গিয়ে বাড়িতে সার্চ করে যখন পাওয়া গেল, তো আমরা ইলেভেন ল্যাক্স অ্যামাউন্ট যে আছে ওনার কাছ থেকে রিকভার করেছি। তো টোটাল আসিফের বাড়ির থেকে আড়াই লাখ টাকা বেরিয়েছে এবং করিমের বাড়ি থেকে আট লাখ টাকা আট লক্ষ টাকা বেরিয়েছে। আর ওনার পার্সোনাল পজেশন থেকেও কিছু টাকা বেরিয়েছিল। তো টোটাল ইলেভেন ল্যাক্স টাকা আমরা রিকভার করেছি এখানে। এখন আমরা যে পেয়েছি, এরা হ্যাবিচুয়াল ক্রিমিনাল, মানে এরা আগের থেকেও চুরি করে, কিন্তু বারাসাতে ইনার আগে রেকর্ড ছিল না, অন্যান্য থানাতে রেকর্ডগুলো পাওয়া গেছে। দুইজনই হ্যাবিচুয়াল চোর আছেন।
এই অভিযুক্তদের নামে এর আগেও একাধিক চুরির অভিযোগ রয়েছে। তবে বারাসাত এলাকায় এই প্রথম চুরির অভিযোগে এরা ধরা পড়ল। পুলিশের এই ভূমিকায় খুশি পরিবারের সদস্যরা। এই বিষয়ে সুলতা চক্রবর্তী জানান, সামনেই আমার মেয়ের বিয়ে, তাই বেশ কিছুদিন আগে জমি বিক্রি করে সেখান থেকে অগ্রিম বাবদ একুশ লক্ষ টাকা হাতে পাই। সেখান থেকে কিছু টাকা ব্যাংকে রাখি এবং বাড়িতে প্রায় তেরো লক্ষ টাকা মতন ক্যাশ ছিল। আমরা কুম্ভে যাব বলে কেনাকাটা করতে বেরোই। এরপর বাড়ি ফিরে দেখি মেন গেটের তালা খোলা। তারপর পেছন দিক থেকে ঘরে ঢুকতেই দেখি চারিদিক লণ্ডভণ্ড অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসপত্র। আমরা দেরি না করে থানায় অভিযোগ জানাই। পুলিশ আমাদের বেশিরভাগ টাকাই ফিরিয়ে দিয়েছে। আমরা পুলিশের এই ভূমিকায় খুবই খুশি।
জামাই আর মেয়ে আমি বেরিয়েছি। তা জামাই ওখান থেকে বললো, মা তাহলে কিছু টাকা ব্যাংকে মানে ফেলে দিয়ে যাই। তা সাত লাখ টাকা ওখান থেকে নিয়ে বেরিয়েছি। সাত লাখ টাকা আমরা এই এটিএমে, এসবিআই এটিএমে, ওর অ্যাকাউন্টে দু লাখ, আর হচ্ছে মেয়ের অ্যাকাউন্টে দু লাখ, আমার অ্যাকাউন্টে দু লাখ দিয়ে, আর এক লাখ টাকা আর ফেলা হয়নি, এক লাখ টাকা ক্যাশই ছিল। আর ওখানে ছিল চোদ্দো লাখ টাকা। সাতটার সময় এসে আমরা গেট খুলছি, মেন গেট খুলছি। ও আমরা বেরানোর পরে সাড়ে দশটার পরে বেরানোর পরে আমার হাজব্যান্ড বেরিয়েছে এগারোটা পনেরোয় বেরিয়েছে। এখানে গেটটা তালা দিয়ে গেছো, লক করে গেছো? বলছে না তো। এবার আমরা এরকম ধাক্কা দিচ্ছি, ধাক্কা দিচ্ছি স্যার, কোনো কোনো খুলছেই না, খুলছে না। মেয়ে বলছে উমা তো ভিতর দিয়ে মানে আটকানো। তখন আমাদের না স্যার মানে বুকে আর জল নেই। তখন জামাই কী করলো, আমাদের গেটের ভিতরের দিকে জানলা আছে, জানলাটা হালকা করে খুলে ফ্ল্যাশ দিয়ে দেখছি কি পুরো আলমারির জামা কাপড় পুরো ফেলানো।
Bureau report, news no man's land, Barasat.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।